বাংলাদেশের অন্যতম সেরা আধুনিক একটি জাদুঘর হলো বাংলাদেশ সামরিক জাদুঘর। তাই শুক্রবার জুমার নামাজের পরপর আমরা বের হইলাম সামরিক জাদুঘরের উদ্দেশ্যে। পল্লবী থেকে আমরা বিজয় সরণির উদ্দেশ্যে মেট্রো রেলে রওনা হই। অবশেষে আমরা চলে আসলাম বাংলাদেশ সামরিক জাদুঘরে। সামরিক জাদুঘরে প্রবেশ ফি জনপ্রতি মাত্র একশো টাকা। এটি বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত এবং পরিচালিত হয়ে থাকে। এখানে আসলেই আপনারা প্রথমে দেখতে পাবেন পলাশির যুদ্ধে ব্যবহৃত কিছু জিনিসপত্র এবং ব্রিটিশ আমলে কিছু কামান এবং বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে ব্যবহৃত প্রামাণ্য দলিল সহ আরও অনেক কিছু। এখানে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী এবং বাংলাদেশ নৌবাহিনীর সকল ধরনের সরঞ্জামাদি এখানে আপনারা আসলে দেখতে পাবেন। সব কিছু আপনারা একদম জীবন্ত দেখতে পাবেন। আপনার কাছে মনে হবে সব কিছুই জীবন্ত। বাংলাদেশে একমাত্র প্রযুক্তি নির্ভর এবং ডিজিটাল মিউজিয়াম হচ্ছে এই বাংলাদেশ সামরিক জাদুঘর। তাই আপনারা সবাই পরিবার নিয়ে আসবেন এখানে। এখানে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা হয়েছে। স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অবদান তুলে ধরা হয়েছে। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি একটি সাবমেরিন। এটা দেখতে আসল মনে হলেও এটা আসল না, এটা একটি ডেমি। এখানে আমার কাছে সবচেয়ে আকর্ষণ মনে হলো যে একশো আশি ডিগ্রি রিয়েলিটি শো। এটা আকাশ জয়ের যে একটা দুর্দান্ত অনুভূতি, আপনি এটা আসলে স্বচক্ষে না দেখলে অনুভূতিই করতে পারবেন না। আমার কাছে সবচেয়ে আকর্ষণ মনে হচ্ছে এটাকে। আপনি যখন দেখবেন আপনার কাছে অত্যন্ত ভালো লাগবে। ভার্চুয়াল জগতে আপনার কাছে আসলে মনে হবে যে আপনি সমুদ্রের তলদেশে আছেন। এখানে অত্যন্ত সুন্দর।